Everyone, welcome back to my channel. সন্ধেবেলার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সন্ধেবেলায় রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি আর এখানে গোলাকেও রেডি করে দিয়েছি। এরপর আমি একটু ভিডিও ফুটেজ নিলাম আর ততক্ষণে ওইদিকে বোন আর মা মিলে কেকটাকে ডেকোরেশন করছে। চলুন দেখে নিই কীভাবে সাজালো। এই দেখুন কি সুন্দর একটা কেক নিয়ে এসছে, একটু ফুল দিয়ে সাজিয়েছে আর ওপরে বেলুন দিয়েছে। বেলুনটা তো দিয়েছে, কিন্তু বেলুন না গোলা খুব ভয় পায়। আর এদিকে মা দেখলাম ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু পরে নেওয়া হয়েছে, মানে এই ভিডিওগুলো আমি দেখিনি, ওরাই বানিয়েছে। তো মা এখানে কি সুন্দর দুটো তিনটে লাভ লাভ ক্যান্ডেলস জ্বালিয়ে দিল। এরপর ওরা লাইট অফ করে দেবে, তারপর আমাকে ডাকবে। লাইট অফ হয়ে গেছে। এরপর আমাকে বলল দরজা খুলে আস্তে আস্তে তুই আয় এদিকে। আমি আর গোলা দরজাটা খুলে, গোলা তো বেলুন থেকে দৌড়ে পালিয়ে গেল, ও তো ঢুকলো না। এরপর আমি দেখলাম বা খুব সুন্দর সাজিয়েছে, এটা আমাকে সারপ্রাইজ দিয়েছিল ওরা, খুব ভালো লাগলো দেখে। এ গোলাকে ডাকছি, গোলা আয়, গোলা তো কিছুক্ষণ আসছে না, কারণ কি বেলুনকেও খুব ভয় পাচ্ছে, এদিকে চিল্লাচ্ছে আর আসতে চাইছে না। কিছু ফটো তুললাম, তারপর বেলুনগুলো সরিয়ে নেওয়ার পর গোলা চলে এলো। এরপর এখানে ফটো তুললাম, এরপর কেক কাটার পালা।
Happy birthday dear দিদি ভাই, happy birthday to you, God bless you, may God bless you, may happy birthday to you.
Cake কাটা হয়ে গেল, মাকে কেক খাওয়ালাম, মা মাকে খাওয়ালো, তারপর গোলাকে খাইয়ে দিলাম। গোলা তো বেশ একদম কেকের লোভে এতক্ষণ বসছিল, কেক খেয়ে নিল। এরপর ও খুব সুন্দর করে ফটো তুলবে। তারপর বুনুকে কেকটা খাওয়ালাম, বুনু আমাকে কেক খাইয়ে দিল। এরপর বুনুর পর মামুনকে ডাকলাম, মামুন তুই আয়, মামুনকেও কেক খাইয়ে দিলাম। এবার সবাই আমাকে কেক খাওয়াচ্ছে, তার সাথে সাথে গোলাকেও কেক খাওয়াচ্ছে। এই করে গোলার অনেকগুলো কেক খাওয়া হয়ে গেল। তারপর গোলার কেক খাওয়া হয়ে যাওয়ার পর এরপর আমাদের আরেকটা সদস্য ঝুমুর, তাকেও বার করলাম, ও আমার সাথে একটু ছবি তুললো, একটু ভিডিও বানালাম ঝুমুরের সাথে। অনেকদিন পর ঝুমুরকে বার করেছি, আসলে গোলার জন্য ঝুমুরকে বাড়ি করা হয় না। তারপর ঝুমুর বুনুর কাছে চলে গেল, ও বুনুকে খুব ভালোবাসে, আর বুনুর কাছে বসে বসে আমার হাতটা কামড়ে দিল, তারপর আমাকে একটু আদরও করে দিল। এরপর আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম কিছু খাবার আনতে। এখানে আমি আমার বোন দুজনে লাফাতে লাফাতে যাচ্ছে, সেটাও ভিডিও বানিয়ে নিয়েছি। এরপর চলে এসেছি দোকানে। আজকে আমরা সাউথ ইন্ডিয়ান ডিশ খাবো, যেটার নাম হলো ধোসা। তো এখানে ধোসা বানানো হচ্ছে, সেই মেকিংটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। দুপুরে অনেক হেভি খাওয়া হয়েছিল, সেই জন্য সবাই বললাম রাত্রেবেলা আজ আমরা ডিনারে ধোসা আর দই বড়া খাবো। তো এখানে ধোসাটা বানাচ্ছিল আর খুবই টেস্টি বানায়। আমাদের গড়াই রোডে এই নতুন দোকানটা খুলেছে ধোসার। তো আমার খুব একটা ফেভারিট নয় ধোসা, তো আমার মা আর বোনের খুব ফেভারিট। তো ধোসা কেনা হয়ে গেল। এরপর বাড়ি চলে এলাম, বসে গেছি ডিনার করতে। এখানে নিচে মিষ্টি আর ধোসা আর দই বড়াটা খেতে পারলাম না, তাই ওটা রেখে দিলাম, কালকে ব্রেকফাস্টে খাবো, মানে পরের দিনকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ভিডিওর সঙ্গে, মানে আমার বার্থডে সেকেন্ড পার্ট নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।